আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতনই একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ইচ্ছা ছিল না এই টপিক নিয়ে কথা বলতে, বা আমি দেখলাম যে কম বেশ সবাই আমাকে নিয়ে বা শারমিনকে নিয়ে বেশিরভাগ এই কথাগুলো চলছে। তা আমি একটা জিনিস চিন্তা করে পাই না যে দেখেন, প্রত্যেকটা সংসারেই ঝামেলা থাকে, কম বেশ প্রত্যেকটা সংসারে থাকে।
আসসালামু আলাইকুম।
তো আমি এটা বলবো যে আমার সংসারও ছিল, আর এখন যেটাই দেখছেন আমিও সেমভাবেই দেখছি, বা কোনো প্রয়োজন লাগলে আমাকে ডাক দেওয়া হচ্ছে বা শারমিনকে পাঠানো হচ্ছে যে কি হয়েছে মার সাথে একটু দেখে আসো, দৌড়ায় যাও। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম যে আজকে যে ভিডিওটাই আপনারা কম বেশ দেখলেন, আমিও দেখলাম সারাদিন ভিডিও তৈরি করি নাই, কারণ ওইভাবে দরকার ছিল না বা ওইভাবে আজকে রাখারও কিছু ছিল না, কারণ সারাদিন শারমিন ছিল না। শারমিন কোথায় ছিল? আমার শাশুড়ি মার বাসায় ছিল। শাশুড়ি মার সমস্যা হয়েছে, এটা আপনারা বিলাল ভাইয়ের ভিডিওতে দেখছেন যে আমার শাশুড়ি মার শরীর ভালো না। এখন তার শরীর ভালো না, সে যদি তার মেয়েকে দিয়ে ওইভাবে যদি আপনার কাজ করায়, দেখা গেছে হাত পা টিপানো বা শরীর মেসেজ করে, এটা নতুন না, এটা পুরান। বিয়ের আগ থেকেই আপনারা দেখতে আছেন যে শারমিন হলো আমার শাশুড়ি মাকে খুব সেবা যত্ন করে। তো এই হিসাবে শারমিন হলো আমার গতকালকে রাত্রে হলো শারমিনকে কল দেওয়া হয়েছে যে মা তুই কি করতেছস? তো শারমিন বলতেছে যে না কিছুই করি না, শুয়া হয়তো বা ফোনে গেম খেলতেছিল, নাহলে ভিডিও দেখতেছিল। তা এখন বলতেছে যে তুই একটু আয়, বাসায় আয়। পরে বলতেছে যে কেন কি হয়েছে? পরে কইতেছে আমার শরীরের অবস্থা অনেকটাই খারাপ, তুই আয়। তে আমি সংসার লাইফে শারমিনকে বিয়ে করার পর সংসার লাইফে যতটুকু দেখলাম যে কম বেশ মানে আমার শারমিন হলো ওই বাড়িতে না গেলে সব কিছু সমাধান করতে পারতো না। আমার শাশুড়ি মার পায়ে এই যে দেখতেন আগে ফুইলা গেত রক, তো ওইটার জন্য সে হলো দৌড়ায় ওই দেশ গেত, হসপিটালে গেত, তে সব কিছুতেই মনে করেন যে শারমিন থাকতো। তা এখন হলো শারমিনের বিয়ে শাদী হয়ে গেছে, শারমিন তার সংসার লাইফে অনেকই কাজ থাকে, এটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু এখন আজকে যে কথাগুলো হইলো, ওই কথাটা আসলে আমার কাছে খারাপ লাগছে। আর শারমিনরা আমি আসার পর বললাম যে দেখো এইভাবে কথাগুলো বলতেছে, আসলে এইভাবে কথা বলাটা কি ঠিক?
আমি অ্যাটলিস্ট এটা বলতে চাই যে আমার শাশুড়ি মাকে কখনো দেখি নাই যে নাহার ভাবি হোক বা আমার সম্বন্ধীর বউ হোক, যে আমার শাশুড়ি মার মাথায় একটু তেল দিয়ে দিছে বা শরীর হাত পাও টিপা দিছে, আমি এখন পর্যন্ত দেখি নাই। সংসারে ৮-৯ মাস হয়ে গেছে না আমাদের?
কার? তুমি? হ্যাঁ, তোমার বিয়ে হয়েছে ৮-৯ মাস।
তে ৮-৯ মাস হয়েছে গিয়ে, ৮-৯ মাসে আমি কখনোই দেখি নাই। উল্টা আপনারা আরো বকতেন শারমিনকে যে নিজের সংসারে না পড়ে থাইকা মার কাছে যায়, মারে দেখে, মারে এই করে, মারে সেই করে। আসলে করবেটা কি? আপনারা একটা জিনিস চিন্তা করেন, তার ছেলের বউ আছে, সে তো একটু ট্রিটমেন্ট করবে, যেরকম মাথায় তেল দেওয়া, সেবা যত্ন করা।
আমি আমি আপনাদেরকে বলি একটা কথা। বেশ, আমি আমার ভিডিওতে বলছি, এক একটা মানুষ কিন্তু এক একটা জায়গায় কমফোর্টেবল ফিল করে। মানুষ সবার কাছে সব বইলেও মজা পায় না, আবার হচ্ছে সবকিছু সবার সাথে কইরাও মজা পায় না।
হুম।
হ্যাঁ, তো আমার মায়ের হচ্ছে এই ব্যথাগুলা অনেক আগের, প্রায় কত বছর, তখন আমরা ছোট ছোট, আমি মনে হয় ক্লাস 7-এ বা 6-এ পড়ি। এই অমন সময় আমার মা হচ্ছে একবার স্ট্রোক করছিল, স্ট্রোক না প্যারালাইসের মতো হয়ে গেছিল আমার মার আর কি।
আচ্ছা।
তখন আমার মা হচ্ছে ঘরের ভিতরেই সবকিছু দাঁড়ায় দাঁড়ায় করতো, মানে শুইতেও পারতো না, বসতেও পারতো না, কিচ্ছু করতে পারতো না। আবার দাঁড়ায় থাকতো সেটাও পারতো না, 2 জন 3 জন মানুষের উপরে ভর দিয়ে সে দাঁড়াইতো, মানে এত চিৎকার পারতো, সোজা কথা ব্যথায়।
ব্যথায় ব্যথায় চিকরা পারত।
তো আল্লাহ মুক্ত করছে দেখে সেই জায়গাটা থেকে আমার মা মুক্তি পাইছে। আল্লাহর কাছে আমার মা শুধু একটাই দোয়া করছে, আল্লাহ আমাকে চইলা ফিরা খাওয়ার মতো তৌফিক দাও। আল্লাহ পাক সেটাই করছে, সে চইলা ফিরা খাওয়ার মতো তৌফিক আল্লাহ দিছে। কিন্তু হয় কি, কিছুদিন পর পর আমার মার এই ব্যথাটা ওঠে। বেশিরভাগ সময় হচ্ছে এই দুইটা ঘাড়ে, এই দুইটা সাইডে ব্যথা হয়। তারপর হচ্ছে পায়ের হচ্ছে গিয়া এই যে এই জায়গার যে রগগুলা দেখাইতে তো পারতেছি না, এই যে এই জায়গার যে রগগুলা, এই রগে একদম এই টানা ই পর্যন্ত, কোমর পর্যন্ত যে রগগুলা যায় সেগুলাতে ব্যথা করে। ওই সিমটমগুলো আমার ভিতরেও আছে, আছে না?
হুম, হুম, হুম।
এই সেম জায়গাগুলোতে আমারও ব্যথা, আমার মায়েরও ব্যথা। এখন এগুলো আমি আমার মায়ের ছোটবেলা থেকে মাসাজ করে দিই, ছোটবেলা থেকেই। আমারে ছাড়া আমার মার কারোর মাসাজ হইতো না। ইভেন আমার আব্বা যখন জীবিত ছিল, আমার আব্বারে দিয়েও অনেকবার ট্রাই করছে আমার মা, কিন্তু আমার আব্বাও পারে নাই। মানে শরীরে শক্তি থাকতে হবে এরকম না, এটা একটা কৌশল আছে, যে কৌশলটা সবাই জানে না।
হুম, আমার এই ঘাড়েও হয়েছিল। আমার এই ঘাড়েও হয়েছিল। যখন আমি ঘাড় ঘুরাইতাম তখন মনে করেন যে পুরো বডি সহ ঘুরাইতে হইতো। তখন হলো শারমিন হলো এই জায়গায় মেসেজ করে দেওয়ার পরে আমার একদিন পরে আমি সুস্থ হয়ে গেছি।
হুম হুম হ্যাঁ, তো এই মাসাজটা হচ্ছে সবাই পারে না, যার জন্য হচ্ছে গিয়া মা হচ্ছে ভাবিকে বলে নাই।
তো বিষয়টা এরকমই।
আর ভাবির হাত ছোট, ছোট, আঙুল ছোট, ছোট, আবার জোর কম।
হুম।
আর ভাবি হচ্ছে বুঝে না কোন জায়গাটা দিয়ে কিভাবে ডলা দিতে হবে, কি করতে হবে, এগুলো হচ্ছে ভাবি বোঝে না। যার জন্য ভাবিরে দিয়ে করাইলে মা শান্তি পায় না। এই জন্য হয়তো ভাবিরে বলে নাই। এখন সেই জন্য ভাইয়া এই কথাটা বলবে। এখন আমি না গেলে যদি সে মনে করে যে তারা বউ শাশুড়িরা তাদের সংসারে ভালো থাকতে পারবে বা তাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, তাহলে আমাকে বলে দিতে পারে, আমি যাব না। কিন্তু ইনডিরেক্টলি ভিডিওর ভিতরে বইসা এই কথাগুলো বলা, আমি আসলে এগুলাকে অ্যাপ্রিসিয়েট করি না। কারণ সে আমার বড় ভাই, হ্যাঁ? তার যদি মনে হয় যে আমি এইখান থেকে যাইয়া আমার মার সেবা করলে তাদের সংসারের ক্ষতি হবে, আমি কারো সংসারের ক্ষতি তো করতে যাব না। হ্যাঁ, আমার মা আমারে ফোন দিছে, আমি মেয়ে হিসেবে আমার দায়িত্ব, আমি তার কাছে যাব। সেটা ভালোবাসার খাতিরে হোক, দায়িত্বের খাতিরে হোক, বা
এটা আছে ব্যাগে আছে না দিয়ে আসছো?
মায়ের দিয়েছি আমি।
আচ্ছা বেশ ভালো করছো। আমি এটলিস্ট
মানে গতকালকে রাত্রে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ব্যথার কিছু আছে নাকি ঘরে, সেটা যেন আমি নিয়ে যাই।
হুম হুম হুম।
তো আমি আবার ওনারে জিজ্ঞেস করলাম, তুমি যে মালয়েশিয়াতে গেছিলে ওখান থেকে কোনো ব্যথার মালিশ টালিশ আনছিলে কিনা?
আসার সময় দেখা গেছে যে মুভগুলো থাকে, আর মালয়েশিয়ার মুভগুলো অনেক ভালো।
তো সে হচ্ছে মালয়েশিয়া থেকে একটা ব্যথার মুভ আনছিল, সেই মুভ দিয়ে হচ্ছে গিয়া আমারে দিছে কালকে রাতে। আমি বললাম ব্যাগের মধ্যে ঢুকায় রাখো, আমি সকালবেলায় যাবো।
হুম।
আমি সকালবেলা, অন্যান্য দিন কিন্তু 11টা 12টা বাজে যায় আমার ঘুম থেকে উঠতে। জিজ্ঞেস করেন আপনাদের ভাইয়াকে, আমি সকালবেলা 9টা বাজে ঘুম থেকে উঠছি।
না
ওইটা আমি রান্না করছি আপনাদের ভাইয়ার জন্য, যে আমি চলে গেলে তার তো খাওয়া দাওয়া করতে হবে। আমি আপনাদের ভাইয়ের জন্য রান্না করে দেন হচ্ছে গিয়ে আমার বাসা থেকে আমি বের হয়েছি, বা বাসি ঘর-টর ঝাড়ু দিয়া সবকিছু কইরা, তাই না গো?
না একদম কমপ্লিট করে বের হয়েছে।
সব কমপ্লিট করে দেন আমি বাসা থেকে বের হয়েছি, যাতে আমার সংসারে কোনো এফেক্ট না পড়ে। আমার সংসারের কাজ সামলাইয়া দেন হচ্ছে গিয়ে আমার মার কথা আমি রাখতে গেছি। মা আমাকে বলছে আমি যেন সকাল সকালে যাই। তো আমার যেহেতু সংসার আছে, আমি তো সকাল সকাল যাইতে পারবো না, বললেও সম্ভব না। তো সে আমাকে যাইতে দেয়, এটা তার অনেক বড় উদারতা, বড় মনের পরিচয় দেয় যে যখনই আমার মা আমাকে ফোন করে যে একটু আয়, বা সেটা প্রয়োজনে হোক বা ভালোবাসার খাতিরে হোক, সে আমাকে যাইতে দেয়। এটা তার বড় মনের একটা পরিচয়, সবাই হয়তো এটা দেয় না। তো এইটা নিয়ে হচ্ছে আমি এইটা নিয়ে কখনো কিছু মনেই করি নাই যে আমার ভাইয়ের বাসায় গেলে আমার ভাইয়ের খারাপ লাগবে বা ভাবির খারাপ লাগবে। এখন ভাই আর ভাবির যদি খারাপ লাগে তাহলে আমি অবশ্যই যাব না, কিন্তু এটা ভিডিও করে বলা উচিত হয় না। তার উপর আবার মায়ের ব্লেম করছে যে কয়দিন মাইয়া আসবো, হ্যাঁ কয়দিন মাইয়া আসবো, মাইয়া এখন পরের সংসার করে এই সেই।
সেম ভিডিওটা দেখা। হ্যাঁ।
ভাই পরের সংসার থেকে তো সে আমাকে আসতে দিচ্ছে, কিন্তু তোমরা যদি এই ধরনের কথাবার্তা বলো, আমার ভাই কিন্তু বিষয়টা পজিটিভলিও নিতে পারতো যে আমার বোন আসতে পারে, এটা আমার বোনের সৌভাগ্য আর আমাদেরও সৌভাগ্য, কারণ আমার বোন আমার মায়ের সেবা করার সুযোগ পাইতেছে।
হুম। আমার কাছে
কিন্তু সে এটা পজিটিভলি না নিয়ে নেগেটিভলি নিছে যে বইন পরের সংসারে গেছে গা, সে কয়দিন আসবো? আমার মা চাইলে আমার বউরে বলতে পারতো।
হুম।
তোমার বউরে বলবে কেন? তোমার বউ দেখে নাই? একজন মানুষ অসুস্থ, বউ।
কিন্তু আমি তো এই জিনিসটা এইভাবে দেখতেছি যে আরেকজনের ঝামেলা তো আমার ভারে আইসা পড়ার কথা।
আর তাছাড়া এরকম না যে আমি যাইয়া ভাবির সাথে মুখ কালো করে রাখি। অনেক জায়গায় দেখবেন অনেক সংসার আছে যারা মনে করেন ইসের সাথে ভাবির সাথে মার সাথে ঝামেলা হইছে, মার পক্ষ নিয়া ভাবির সাথে মুখ কালো করে বইসা রইছে।
কথাই বলে না। হ্যাঁ।
ভাবির সাথে কথা বলে না, ভাবির সাথে হাসি তামাশা করে না। হ্যাঁ, কিছু তেমন কিন্তু আমাদের মধ্যে কিছু না। আজকে সকালবেলাও যখন আমি গেছি, ভাবিরে বলছি, "ভাবি আমাকে নাস্তা খাওয়ান, আমি বাসাতে খাইয়া আসি নাই। আমি রান্না করে গেছি বাট আমি খাইয়া যাইনি।"
তাড়াহুড়ো করে গেছে।
তখন ভাবি আমার জন্য নাস্তা আনছে, আমি সেই নাস্তা খাইছি। চা পরোটা দিয়া চা দিয়ে আমাকে সে বানাই দিছে, আমি সেগুলা খাইছি। আবার ভাবির সাথে হাসি তামাশাও করছি। ঠিক আছে? তা এইগুলা কিন্তু আমি করতাম না। যদি আমার ভিতরে কোনো ই থাকতো বা আমি যদি চিন্তা করতাম যে তাদের সংসারে যাইয়া আমি কেন ইয়ে করব, এই করব।
হুম।
তাদের সংসার যদি ভাবতাম। আমি সবকিছু পুরোটা মিলাইয়া আমি সবকিছু আমার নিজের ভাবি। এখন আমার ভাইয়ের যদি মনে হয় যে আমি ভুল করছি যাইয়া বা আমার মার যদি মনে হয় যে মেয়েরে ডাইকা ভুল করছি তাহলে আমি যাব না।
মেয়েরে ডাইকা ভুল করছি।
আমার তো কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এমন না যে ওইখানে গেলে আমারে কেউ কিছু দিয়া দিচ্ছে, কেউ কিছু করে দিচ্ছে এরকম কিছু না। আমি বরঞ্চ তাদের প্রয়োজনে আসি। আমাকে দিয়ে তাদের লাভ আছে, কোনো লস নাই। হ্যাঁ? তো সেই ক্ষেত্রে যদি তারা মনে করে আমি যাইয়া তাদের ফ্যামিলিতে কোনো এফেক্ট ফেলতেছি, তাহলে আমি যাব না। অবশ্য সে আমার ভাইজান আমাকে বলে দেয় যে
হ্যাঁ, তুই আসিস না, তুই আসলে আমার সমস্যা হয়, আমার বউর সমস্যা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? তুই না আসলে মানে তোরে দিয়ে যে কাজগুলো আমার মায়ে করায়, এটা আমার বউরে দিয়ে করাইতো। ঠিক আছে? তা আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগছে। কিরে ভাই, আমি হইলো ছোট বোন জামাই, ঠিক আছে? যতটুক পারি অতটুক, মানে আমার কাছ থেকে যতটুক সম্ভব হয়, মানে তাদের যে ঝামেলাটা চলতেছে।
তবে আমি একটা কথা মানে আজকে এখন বলতে পারেন যে ওই বাড়িতে ট্রেন্ডিং টপিক দেইখা হয়তো তোরা এগুলা নিয়ে আলোচনা এরকম এরকম বিষয় না।
না, না, না।
সে সবসময় আমার আমার বিরুদ্ধে বা আমারে খোঁচা দিয়া যদি কেউ কোনো কথা কয় সেটা নিয়ে সে প্রতিবাদ করে। যেমন কিছুদিন আগেও আমার বাসায় কিন্তু আমার রোজা রমজানের ঈদের সময় আমার শাশুড়ি, আমার ননাস, ননদ সবাই আসছে। তো এর মধ্যে হঠাৎ আমার শাশুড়ি একটা কথা বইলা উঠছে। তখন আমাদের সবার সামনেই সে কিন্তু চাইলে অগোচরেও তার মারে বলতে পারত। বাট আমাদের সামনেই বলতেছে, "কেন আমার বউ কি তোমারে কিছু বলছে? বা আমার বউ তোমাদের দেখে মুখ কালো করে রাখছে, তোমাদের সাথে কথা বলে না, এমন কিছু হইছে?" মানে আমাদের সামনে যদি
দেখবেন আপনারা ওই যে আমার ছোট রুমটার ভিতরে সবাই মিল্লা হইলো ফুচকা-টুচকা এগুলা খাইতেছিল।
হ্যাঁ।
খাওয়ার পরে আমি
তো সে ওই সময় প্রতিবাদ করছে যে আমার আমার বউরে নিয়ে তো কোনো তেড়া-বেড়া কথা আমি পছন্দ করব না। আমার বউ তোমাদের জন্য যথেষ্ট করে। এখন এটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা বলবা তোমার এই ব্যবহার পছন্দ না। তাহলে আমার বউ চেষ্টা করবে নিজেরে পরিবর্তন করার।
হ্যাঁ, এই যে আপনারা যে অনেকেই আছেন যারা, আমি বলবো না ওইভাবে, অনেকেই আছে যে বলে যে তোর মারে আইনা কাজের বুয়ার মতন খাটাস, অমুক করস, তমুক করস। আমি প্রায় আমার মার সাথে এই ধরনের নিয়ে আমি আলাপ করি, মা তুমি কি আমার বাসায় এলে শারমিন কি তোমারে দিয়া কাজ করায়, ঠিক আছে?
আমি আজ পর্যন্ত কখনো আমার শাশুড়িকে কোনো কাজের হুকুম দেইনি।
আমি অনেকবার আমার মাকে বলি যে মা, তোমার যদি মনে হয় যে না আমার বাসায় আসলে তুমি শারমিন তোমার দিয়ে খাটায়, তোমার দিয়ে এটা করায়, তোমার দিয়ে ওইটা করায়, তাহলে মা তুমি আইসো না, অ্যাটলিস্ট আমার বাসায় আইসো না।
কোনোদিন কোনো কাজের হুকুম দেইনি।
আর যদি দেখো যে না আমি আমার ছেলের বউ হিসাবে বা আমার সংসার হিসাবে আমি আমার ছেলের বউকে কইরা দিয়ে আসি, তাহলে ঠিক আছে মা, যতটুক পারি অতটুকু আমি তোমার বাসায় যেয়ে দিয়ে আসবো, ঠিক আছে? আসার কোনো প্রয়োজনই নেই, কোনো দরকারই নেই। আমার বোনকে পর্যন্ত বলি যে তোরা আসলি, আইসে ঈদে বেড়ায় গেলি, তোর ভাবি যদি কিছু বইলা থাকে আমারে বল, ঠিক আছে? ডাইরেক্টলি তোর ভাবির সামনে বল যে ভাবি আমার এই জিনিসটা খারাপ লাগছে বা এই জিনিসটা আমার এটা লাগছে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো এটা আমি মানে আশাই করি নাই কা, অ্যাটলিস্ট এটা আমার সম্বন্ধে হিসাবে আমি আশাই করি নাই কা যে সে ভিডিওর ভিতরে এসে এই কথাটা বলবে যে আমার বোন ওর নিজের সংসার ফালায়া মার মাথা টিপা দেওয়া যায়, শরীর টিপা দেওয়া যায়, মাথায় তেল দিয়া দেওয়া যায়, ঠিক আছে? তোমার বউ তো পারে না রে ভাই। তোমার বউ যদি পারতো, ওইভাবে যদি পারতো, তাহলে তো তার মেয়ে এই সংসারের থেকে যায় ওই সংসারে যা সবকিছু কইরা দিবে, তেমন তো কোনো কথা ছিল না, ঠিক আছে? তোমার দেখতে হবে যে কেন তোমার বউ পারে না,
না, এটার মানে যে আমার ভাবি খারাপ সেটা না কিন্তু। আমার ভাবি যথেষ্ট ভালো মনের মানুষ, যথেষ্ট যথেষ্ট বুদ্ধিমতী একজন মহিলা, যথেষ্ট ভালো মনের মানুষ, যথেষ্ট ধৈর্যশীল একজন মহিলা।
ঠিক আছে? না, আমরা তো খারাপ কোনো কথাই বলতাছি না,
আমার ভাবির জায়গায় অন্য কেউ হইলেও হয়তো এই সংসারটা এতদিন পর্যন্ত স্টে করতে পারতো না।
কিন্তু আজকে আমি বুঝতে পারলাম কেন বিলাল ভাইয়ের যে ঝামেলাটা কিসের জন্য হয়েছে বা কি কারণবশত হয়েছে, এটা কেন শারমিন আমাকে বলে নাই কা, বা আমি যখনই জিজ্ঞাসা করতাম যে ভাইয়ের সাথে কি হয়েছে, কি সমস্যা, শারমিন আমাকে একটা কথা বলতো যে ও ওদিকে তুমি কোনো কান দিও না, হ্যাঁ গোটা হেরা যা ভালো মনে করে তা করুক গা, ঠিক আছে, যদি তোমার প্রয়োজন পড়ে।
আমার কথা হচ্ছে ওই পরিবারটা আমার। যদি দুই এক কথা বলতে হয় আমি বলবো। তুমি জামাই, তুমি বইলা দোষের ভাগীদার হওয়ার তো দরকার নেই।
এটার জন্যই আজকে বুঝতে পারলাম।
আমি কখনোই চাই নাই আমার আমার ফ্যামিলির কোনো বিষয়ে ও যাইয়া ইনভলভ হোক বা ওরে কেউ দুইটা বাজে কথা শোনাক। মানে এইটা তো আমি আমি বউ হিসেবে কখনোই চাইবো না। আমার পক্ষে তো সম্ভব না যে আমার জন্য আমার হাসব্যান্ডকে কেউ কথা শোনাবে বা আমার হাসব্যান্ড কারোর কথায় কষ্ট পাবে। এটা তো সম্ভব না। যাই হোক, মানে ভিডিওর মধ্যেই বলতেছি ভাইয়া, যদি তোমার কখনো মনে হয় যে আমি তোমাদের বাড়িতে যাওয়াতে তোমার কোনো প্রবলেম হচ্ছে, তোমাদের সংসার জীবনে কোনো অশান্তির সৃষ্টি হচ্ছে, তাহলে অবশ্যই, অবশ্যই মানে ডিরেক্টলি বলবা যে দেখ বোনা তুই আসিস না, তাহলে আমি অবশ্যই যাব না। হ্যাঁ?
এই ভিডিওটা আজকে মানে করার কোনো ইচ্ছাই ছিল না। আমি শারমিনকে দেখাইলাম যে দেখো ভাইয়া এই কথাগুলো বলতেছে, আসলে কি এই কথাটা বলা তার রাইট হইলো, বা শারমিনকে ওই বাসায় যা কোনো ক্ষতি করলো?
তাহলে তুমিই বলো, এটা আপনারাও ইতিমধ্যে দেখে ফেলাইছেন।
যাই হোক, পুরো ভিডিওতে অনেক কথা বলছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাইয়া বলছে দেখে সোশ্যাল মিডিয়াতে, উনিও মানে চাইছে সোশ্যাল মিডিয়াতে বলতে। আমি বলছিলাম যে ফোন করে বলো, কি দরকার আছে? না, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় কইছে, আমিও সোশ্যাল মিডিয়ায় কমু। তো এই জন্য হচ্ছে গিয়ে বলা। যাই হোক, কেউ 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 হচ্ছে গিয়ে মাথায় কিছু নেবেন না।
না না, আমার ওই যে আছে না যে
আর হচ্ছে গিয়ে
না, শেষ কথা আমি একটু ছোট্ট করে বলে যাই, না হলে আপনারা ভুল ত্রুটিতে থাকবেন। বিষয় হলো যে সে হলো ভিডিওতে বলছে, আমিও ভিডিওতে বললাম, কেন আমিও তো অফলাইনে বলতে পারতাম তাকে যে ভাই আপনি শুধু শুধু কেন এই মানে এতটুক লাইনটা আপনি কেন ভিডিওর ভিতরে বলতে গেলেন, ঠিক আছে? আসলে তেমন কিছুই না, ঠিক আছে? আমার কাছে খারাপ লাগছে কারণ আপনারা এইটা নিয়ে অনেকজনই কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করেন বা ভালো কমেন্ট করেন, অনেকজনই করবেন। তো অ্যাটলিস্ট কি কারণবশত শারমিনের সংসার থুইয়া তার মার কাছে যায় সেবা যত্ন করার জন্য, এইটাই অ্যাটলিস্ট আপনাদের মাঝে তুলে ধরা, এই ছাড়া আর কিচ্ছুই না, ঠিক আছে? তো যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।